মানুষের কাছে আর কত মিথ্যা বলে এভাবে সিম্প্যাথি নিবি, আর কত এভাবে? আমি কি আমার বাচ্চাকে আমি নিতে চাইছি? হ্যাঁ, আমার আর আহাদের মধ্যে ভালোবাসা হইব না দেখে তুই আমারে জোর করে বাচ্চা নেওয়াইলি, বললি যে আরমান মালিকের মতন আমরা দুই বউ প্রেগনেন্ট থাকবো, আমাদের ভিডিও ভাইরাল হইব। আমি তখন বাচ্চা নিতে চাইছি? আমি যদি নিতেই যেতাম তোর আগেই বাচ্চা নিতাম, ঠিক আছে? আর আমার ছেলেরা রেখে আমি কতবার গেছি, কোথায় গেছি আমার ছেলের রেখা? আমার ছেলের রেখা যেদিন আমি আর কি আমার ফ্রেন্ডের বাসায় গেছি, মানে আমার বান্ধবীর বাসায়, ওই দিন তুই যাইতে বাধ্য করছিস আমারে। আমার আমার হাজব্যান্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্প্যাথি নেস না? হ্যাঁ, আমার জামাইর আমি আমার কাছে একটু ডাক দিলে, কথা কইতে চাইলে তোর জন্য আমার জামাই আমার সাথে কথা কইতো না। তুই তুই তোর চোখের ইশারা সব কিছু হইতো। এখন আমার নামে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছে সিম্প্যাথি নেস। কয়বার আমি কোথায় গেছি তোর মতন? কত কয় জায়গায় গেছি আমি? হ্যাঁ, কয় জায়গায় গেছি আমি? মানুষের কাছে থেকে এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্প্যাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টিকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি। এখন মানুষের কাছে একদম ভালো সাজাস, এসি এসি পাঠাইতে চাইছিস কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নেই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে? বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না ওর বাবা, তোর এত মারা মা একদম দরদ উতলায় পড়তেছে না? তুই কি ওই ওই বাসায় যখন থাকতাম ঠিকমতো আয়াসটা কোলে নিতে দিত না, কোলে নিতে দিতি না হাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশারে নিয়ে যেতাম। এখন একেবারে দরদ উতলায় পড়তেছে না? এইভাবে সিম্প্যাথি নেওয়া বন্ধ কর, নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো কইব। মানুষের পিছনে এবার আঙ্গুল দিয়ে বসে থাকিস না, সবাই জানে যে তুই কেমন আর তুই কি নাটক বাস শয়তান জানি কোথাকার।